Hey guys, what's up, आप सब लोग कैसे हो? मेरा उम्मीद है तुम लोग अच्छे नहीं, बहुत अच्छे हो और मैं भी आपकी तरह से उतना ही अच्छा हूँ। তো বন্ধুরা দেখো ঘাটালের বন্যা পরিস্থিতি আজকে এখনও পর্যন্ত জল প্রায় একই রয়েছে, জল এখনও কমেনি। তো চারিদিক দেখো পুরো জল থই থই অবস্থা, পুরো একেবারে দীঘা সমুদ্রের মতন লাগছে, চারিদিক শুধু জল। আর এই সমস্ত বাড়ির নিচু এলাকায় এই সমস্ত প্রত্যেকটা বাড়িতে জল প্রবেশ করেছে। তারা দোতলায় রয়েছে, অর্থাৎ নিচু তলায় জল। আর দূরে দেখো, আমি জাস্ট একটু জুম করে দেখাচ্ছি, যত দূর পর্যন্ত যাই পুরো জল জল জল। এবং সামনে দিয়ে দেখো ছোট্ট ছোট্ট ঢেউ আর ঢেউয়ের জল। তো এই যে একেবারে জল থই থই পরিবেশ, জল থই থই অবস্থা। আর এটা কিন্তু ঘাটালের এলাকা, আর ঘাটালের যেই এলাকা সেটা অনেকে হয়তো চিনতে পারছো, আবার অনেকে চিনতে পারছো না। এইটা কিন্তু সচরাচর এতটা জল হয় না, এত বেশি মানে পেছন ঠেল যেটা বলি আমরা, শিলাবতী, কংসাবতী, কাঁসাই, তাদের জলের কারণেই কিন্তু। এবং দূরে দেখতে পাচ্ছি আমরা ওই রাস্তাটাও প্রায় জেগে থাকে, সেই রাস্তাটাও ডুবে গেছে, পুরো জল থই থই অবস্থা, পুরো একেবারে বন্যার পরিস্থিতিটা দেখো ঘাটালের। আমি যত দূর দেখাচ্ছি জাস্ট এই একেবারে এই বাড়িগুলো এবং এই রাস্তা, এবং ওই প্রান্তে যদি দেখাই, ওই প্রান্তেও কিন্তু সম্পূর্ণ জল, চারিদিক জল সাদা অবস্থায় রয়েছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি এদিক থেকে ওদিক, তো দেখতে থাকো। আমি জাস্ট এই দীঘা পরিস্থিতি দেখালাম। তো আর এদিকটা দেখো, এখান থেকে পুরো জল, এদিকে জল, ওদিকে জল, ওদিকে গাছ রয়েছে জল, এবং দূরে সেখানটাও পুরো জল, চারিদিকে জল থই থই অবস্থা, এমন একটা কন্ডিশন। তো সেই দীঘা সমুদ্রের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি, মিনি দীঘা এটা আমি বলি যে Ghatal sea beach, Ghatal sea beach, চারিদিকে বন।